ডুব পানি নিয়ে ডুব দিল বললো।
বৈষম্যবিরোধী আন্দোলনের জেরে চাপের মুখে শেষ পর্যন্ত পদত্যাগ করতে বাধ্য হয়েছেন শেখ হাসিনা। bangladesh ছেড়ে ভারতে আপাতত আশ্রয় নিয়েছেন সদ্য প্রাক্তন প্রধানমন্ত্রী। কিন্তু তারপর থেকেই হাসিনার দল আওয়ামী লিগের নেতা, মন্ত্রী থেকে শুরু করে ছাত্রনেতা সকলের উপরই ব্যাপক অত্যাচার শুরু হয়েছে বলে খবর। এমনকি আওয়ামী লিগের বেশ কয়েকটি কার্যালয়ে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। আওয়ামী লিগের নেতা, মন্ত্রী, সাংসদদের বাড়িতে হামলা ও ভাঙচুরের ঘটনাও ঘটেছে বলে অভিযোগ। এরই মধ্যে একটি ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। ভিডিওটিতে দেখা যাচ্ছে এক মহিলাকে জনসমক্ষে ব্যাপক মারধর করা হচ্ছে। ওই মহিলা হাসিনার আওয়ামী লিগের এক নেত্রী বলে দাবি করা হয়েছে। সোশ্যাল মিডিয়ার একটি অ্যাকাউন্ট থেকে এই ভিডিওটি শেয়ার করা হয়, যদিও এই ভিডিওর সত্যতা যাচাই করেনি আজতক বাংলা। ভিডিওটিতে দেখা যাচ্ছে একটি ঘাটের ধারে এক মহিলাকে ধাক্কা দেওয়া হচ্ছে। ওই মহিলা কার্যত হাত জোড় করে ক্ষমা চাইছেন, কিন্তু ঘাটের সিঁড়িতে দাঁড়ানো অন্য পুরুষ ও মহিলারা তার কোনো কথাই শুনতে চাইছেন না। ঘাটের সিঁড়িতে লেগে থাকা মাটি তার মুখে লেপতে বাধ্য করা হলো। এরপর কোনো রকমে ঘাট থেকে উপরে উঠে আসতে দেখা যায় তাকে। কিন্তু উপরে উঠে আসার পর ওই মহিলা নেত্রীকে যাকে বলে কার্যত গণপিটুনির মুখোমুখি হতে হয়। তার চুলের মুঠি ধরে কিছুটা তাকে হটিয়ে নিয়ে যাওয়া হয়।
এই সময় ওই মহিলাকে বিক্ষোভকারীদের থেকে উদ্ধার করে রীতিমতো হিমশিম খেতে হয়। দুজন মহিলা ওই আওয়ামী লীগের মহিলা নেত্রীকে মারধর করতে দেখা যায়। চুলের মুঠি ধরে রীতিমতো চড় থাপ্পড় চলতে থাকে এক নাগাড়ে। শেষ পর্যন্ত অবশ্যই মহিলা নেত্রীকে কোনো রকমে রিকশায় চাপিয়ে ওই এলাকা থেকে বের করে নিয়ে যাওয়া হয়। যে অ্যাকাউন্ট থেকে এই ভিডিওটি শেয়ার করা হয়েছে সেই ভিডিওর ক্যাপশনে লেখা হয়েছে, ওই মহিলা শেখ হাসিনার পার্টির এক মুসলিম নেত্রী। নোবেল পুরস্কার বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যারা বিক্ষোভ দেখিয়েছিলেন তারাই এই গণপিটুনি দিচ্ছেন। বাংলাদেশে এই ধরনের গণতন্ত্রই প্রতিষ্ঠিত হয়েছে। আসুন আরও একবার দেখে নেব সেই ভাইরাল ভিডিওটি।
এই ডুব দাও পানি নিয়ে, ডুব দাও বলবো।
ভারতে আপাতত আশ্রয় নিয়েছেন সদ্য প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কিন্তু তারপর থেকে হাসিনার দল আওয়ামী লীগের নেতা মন্ত্রী থেকে শুরু করে ছাত্রনেতা সকলের ওপরই ব্যাপক অত্যাচার শুরু হয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে। এমনকি আওয়ামী লীগের বেশ কয়েকটি কার্যালয়ে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। আওয়ামী লীগের নেতা মন্ত্রী সাংসদদের বাড়িতে হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটছে বলে অভিযোগ। এরই মধ্যে এই ভিডিওটি ভাইরাল হয়েছে। ভিডিওটিতে দেখা যাচ্ছে এক মহিলাকে জনসমক্ষে ব্যাপক মারধর করা হচ্ছে। বাংলাদেশ থেকে বিভিন্ন ভিডিও ভাইরাল হচ্ছে, কিন্তু এই ভিডিওটা রীতিমতো শোরগোল ফেলে দিয়েছে। ওই মহিলা হাসিনার দল আওয়ামী লীগের এক নেত্রী বলে দাবি করা হয়েছে।
যে অ্যাকাউন্ট থেকে পোস্ট করা হয় সেই অ্যাকাউন্ট থেকে এই দাবি করা হয়। যদিও এই ভিডিওটির কিন্তু কোনো সত্যতা যাচাই করেনি aaj tak bangla। ভিডিওটিতে দেখা যাচ্ছে একটি ঘাটের ধারে এক মহিলাকে ধাক্কা দেওয়া হচ্ছে। ওই মহিলা কার্যত হাত জোড় করে ক্ষমা চাইছেন, কিন্তু ঘাটের সিঁড়িতে দাঁড়ানো অন্য পুরুষ ও মহিলারা তার কোনো কথাই শুনতে চাইছেন না। ঘাটের সিঁড়িতে লেগে থাকা মাটি তার মুখে লেপতে বাধ্য করা হয়। এরপর কোনো রকমে ঘাট থেকে তাকে উপরে আসতে দেখা যায়, কিন্তু উপরে উঠে আসার পর ওই মহিলা নেত্রীকে যাকে বলে কার্যত গণপিটুনির মুখোমুখি হতে হয়। চার চুলের মুঠি ধরে কিছুটা তাকে হটিয়ে নিয়ে যাওয়া হয়। এই সময় বিক্ষোভকারীদের হাত থেকে মহিলাকে উদ্ধার করতে রীতিমতো হিমশিম খেতে হয়। চলুন একবার দেখে নিই ভিডিওটি।
এই ডুব দাও পানি মধ্যে, এটা ডুব দাও বলবো।
দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।